ভালো আছেন, আল্লাহর প্রশংসা। এবং সেই সাথে আপনাদের সাথে একটি বিষয় একটু পরামর্শ এবং সলা পরামর্শ করার জন্য আসলাম। সেটি হলো, একটি মহল আজকে বের হয়েছে যারা একাত্তরকে স্মরণ করিয়ে দিচ্ছে, একাত্তরের অবদানকে স্মরণ করিয়ে দিচ্ছে, একাত্তরের কিছু কার্যক্রম এবং কিছু ব্যক্তিবর্গের কিছু অনাকাঙ্ক্ষিত কথা সেগুলোকে স্মরণ করিয়ে দিচ্ছে। এখন এই বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে প্রথমে আমরা আসতে হয় একাত্তরে কি ঘটেছিল। একাত্তরে যা ঘটেছিল বাংলার জনগণ এবং যারা এখন বর্তমানে আছেন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ তাদের কাছে সুস্পষ্ট এবং আমরা সেটা একদম স্পষ্টভাবে জানি। এই একাত্তরকে জেনে আজ পর্যন্ত আমাদের দেশের জনগণ, আমরা যে যেখানে আছি যার যার দায়বদ্ধতা থেকে কাজ এবং কর্ম করে যাচ্ছি এবং করে আসছি। প্রশ্ন হলো আজকের এই দুই হাজার চব্বিশ পঁচিশ এই সালে এসে যারা নাকি একাত্তরের চেতনা হৃদয়ে ধারণ করে রেখেছেন এবং একাত্তরের যে ইতিহাস সেই ইতিহাসে হৃদয়ে ধারণ করে রেখেছেন, প্রত্যেকটি ব্যক্তিকে আমি স্যালুট জানাই। কেননা ইতিহাস তার নিজস্ব গতিতে চলে, এটাই চরম বাস্তব। কিন্তু সেই সাথে একাত্তরের বিজয় এবং একাত্তরকে হৃদয়ে ধারণ করবেন আর চব্বিশের বিপ্লবকে অস্বীকার করবেন, এটা হয় না। এটা জানি কিরকম আমার কাছে হাস্যকর মনে হয়। এক। দ্বিতীয়ত হলো, প্রক্ষান্তরে আমরা কিছু বিষয় দেখতে পাচ্ছি আমাদের সাথে একদম স্পষ্ট যে বিষয়গুলো, তার মধ্যে মুকুটহীন রাজা কখনো রাজত্ব করতে পারে না। বাংলাদেশের কথা বলতে হলে, বাংলাদেশের গণতান্ত্রিক কথা বলতে হলে, বাংলাদেশের লোককে দিক নির্দেশনা দিতে হলে আমাকে প্রথম বাংলাদেশি হতে হবে। আমি কোনো বাংলাদেশি নই, অথচ আমার বাংলাদেশ নিয়ে অনেক মাথা ব্যথা। দুটো একসাথে হয় না রে ভাই। যারা আজকে একাত্তরের চিন্তা চিন্তা এবং চেতনা লালন করে চব্বিশের বিপ্লবকে অস্বীকার করছেন, তাদেরকে আমরা কিভাবে দেশপ্রেমিক বলি? এক প্রশ্ন। দ্বিতীয়ত হলো, একজন একটা পার্টির অনারেবল পারসন সে বলছেন যে একাত্তরের চিন্তা এবং চেতনা, একাত্তরের যেই বিদ্বেষ যারা লালন করেছে, দুই হাজার ছাব্বিশে তাদেরকে রুখে দিতে হবে। আপনারা যারা একাত্তর একাত্তর করে পানি খাচ্ছেন, একাত্তর একাত্তর বলে যারা নাকি আমরা বিপ্লবকে অস্বীকার করছি, তারা যখন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য এই একাত্তর বিদ্রোহী যাদেরকে বলেন তাদেরকে নিয়ে গঠন করেছেন, তখন এই একাত্তরের চেতনা কোথায় ছিল? এটা একটা প্রশ্ন জাতির কাছে। যারা আজকে একাত্তর নিয়ে বেশি বেশি মাতামাতি করছেন, একাত্তরকে অবশ্যই আমি স্যালুট জানাই। একাত্তর আমার অহংকার, একাত্তর আমার গর্ব, অবশ্যই আমি সেটাকে লালন করি। সেই সাথে একাত্তর লালন করে আজকে এই ছাব্বিশ চব্বিশকে অস্বীকার করি, দুটো তো একসাথে হয় না। একাত্তরে যারা নাকি একাত্তরে যারা নাকি আপনারা বলেছেন, একাত্তরে যারা নাকি যাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, এই তাদেরকে নিয়ে আপনারা কিভাবে সংসদে বসলেন? তখন তো একবারও কেউ প্রশ্ন করেন নাই, একবারও কেউ জিজ্ঞেস করেন নাই। এবং এই একাত্তরে যারা নাকি বিদ্রোহ করেছেন, আপনারা রাষ্ট্রদ্রোহী করেছেন, দেশদ্রোহী বলেছেন, রাজাকার বলেছেন, এরকম করে মুখের ফেনা যারা তুলেছে, আজকে কিন্তু তারা নাই, আজকে কিন্তু তারা নাই। আমি ধিক্কার দিচ্ছি না, আমি কটাক্ষ করছি না, আমি শুধু জাস্ট ইতিহাস বলছি যে যারা নাকি একাত্তর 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 বলছেন, আর একাত্তর একটা ছিল একাত্তরের পক্ষে, একটা ছিল একাত্তরের বিপক্ষে। আজকে যারা পক্ষে ছিল তাদের কিন্তু নাই। আজকে ইসলাম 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 বলে আজকে যারা ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলছেন, আমি তাদেরকে বলছি যে আপনারা কিসের ইসলাম বলছেন? আপনাদের ইসলাম মুকুটহীন রাজা, রাজ্যহীন রাজা, সিংহাসনহীন রাজা, আর ইমানহীন মুসলিম, ইমানের কার্যহীন ইসলাম মুসলিম, এবং ইমানের দাবিদারি যেই সমস্ত আইন কানুন সেগুলো বিহীন মুসলিম। তো একই কথা হয়ে গেল না? আমার কাছে তো একই ধরনের মনে হচ্ছে। তাহলে আমি আমি আজকে এই প্রশ্নটা এই কেন বলছি, আমি বারবার একটা জিনিস দেখছি, সেটা হলো প্রত্যেকটি মানুষ, এমনকি যার জন্ম একাত্তরে হয়নি, একাত্তর বলতে তার কোনো ধারণা নেই, হয়তো আমার মতন বই পুস্তকে যারা পড়েছেন একমাত্র তারাই এই ব্যাপারটা জানেন। ওই সমস্ত লোক বিদেশে বসে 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 যারা নাকি একাত্তর সম্বন্ধে হয়তো হয়তো দেখেছে বা একাত্তর জন্ম হয়েছে, ওরা আজকে একাত্তরকে স্মরণ করিয়ে দিচ্ছেন।
তারা আজকে কি করছেন? ওই একাত্তরকে খাই জাযাকাল্লাহ, এই সেই একাত্তরকে স্মরণ করে দিচ্ছেন। আপনি এই একাত্তরকে স্মরণ করে দিয়ে বাংলার জনগণকে, আপময় জনতাকে আপনি কি মেসেজ দিচ্ছেন? আপনি কি মেসেজ দিচ্ছেন? একাত্তরে আপনি কোথায় ছিলেন? এখন প্রশ্ন হলো, এই একাত্তরে আপনি কোথায় ছিলেন? এখন আওয়ামী লীগের দেখতেছি অনেক ধরনের ব্যারিস্টার এবং আইন প্রণেতা যারা আছেন, তারা এই একাত্তর নিয়ে প্রশ্ন তুলছেন যে এই একাত্তরে শেখ মুজিবুর রহমান কোথায় ছিলেন? তাই বলে কি শেখ মুজিবুর রহমানের অবদান ভুলে যাওয়া যাবে? নো, অসম্ভব। মেজর জিয়াউর রহমানের কথা কি ভুলে যাওয়া যাবে? অসম্ভব। কিন্তু এই একাত্তরের চিন্তা এবং চেতনা যারা লালন করে আজকে ছাব্বিশের বিপ্লবকে অস্বীকার করছেন এবং জনগণের সামনে তুলে দিচ্ছেন, যখন একটা বিজয়ের ধার প্রান্তে বিজয় আসবে আসবে বা বিজয়ের একটা ধার প্রান্তে মানুষ চলে এসেছে, তখন আপনারা সেই একাত্তরকে প্রশ্ন সামনে তুলে নিয়ে আসছেন। আর এই সেই একাত্তরের চিন্তা এবং চেতনা যারা নাকি বুকে ধারণ করে না, তারা এই দুই হাজার ছাব্বিশে নির্বাচনে তাদেরকে বয়কট করবে, এই সমস্ত কথাবার্তা বলছেন। এগুলো পাগলের প্রলাপ ছাড়া আমার কাছে আর কোনো কিছু মনে হয়। অতএব আমিও বলবো, যার যার জায়গা থেকে আপনারা বিচক্ষণতার সহিত, বিদগ্ধতার সহিত আপনারা চিন্তা ভাবনা করে দেখুন, যারা এই সমস্ত ইসলামের কথা বলে, একটা দল বের হয়েছে যারা নাকি ইসলামের কথা মুখে বলে, এরকম তো আমরা অনেক দেখেছি, সংসদে ফেনা তুলেছে। পৃথিবীর কোনো মানুষ যদি একটা কথা নাও বলে, আমার নবীর, আমার কোরআনের, আমার রাসূলের সুন্নাহর বিপক্ষে কথা বললে আমি একজন ব্যক্তি সেটা মাথা উঁচু করে দাঁড়িয়ে তার প্রতিবাদ করব। তিনিও আজকে দেখছি শাহজাহান সরকারের বাড়িকে কাবাঘর বানিয়ে ফেলেছে, পালায়নি? এরকম অনেক দেখছি। অতএব যারা নাকি এই সমস্ত উদ্ভট কথাবার্তা বলে জাতির সামনে সেগুলো প্রতিষ্ঠিত এবং জাতির ভালো করে বুঝে গেছে। অতএব আগামী দিন আগামী দিন আমার কাছে আমার মনে হচ্ছে জাতি এই কথাগুলো বলবে না। আজকে যারা নাকি এই কথাগুলো বলছেন, যারা নাকি তাদের বিপক্ষে আমি বলবো না, আমি তাদের বিপক্ষে যেতেও বলি না, তো তাদের কথাগুলো আপনারা বিচার এবং বিশ্লেষণ করে দেখুন তারা কি সঠিক বলছে না বেঠিক। এতটুকুই আপনাদের কাছে আমি জনমানব যারা আছেন সবার কাছে আমার দাবি যে আপনারা সময় সঠিক সময় সঠিকটার মূল্যায়ন করুন এবং মূল্যায়ন করে আপনারা জাতির সামনে উপস্থাপন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।